বন্ধুরা, কন্টিনিউ ভিডিও হয়তো দিতে পারছি না, কিন্তু চেষ্টা করি। আসলে এতটা প্রেশার থাকে বলে পেরে উঠি না, সত্যিই পেরে উঠছি না। যাই হোক, চলো আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। আজকে তোমাদেরকে আমি water glass technique water glass technique একটা শেখাবো, যে এটা এতটা মানে খুব চটজলদি কাজ করে। মনের যে কোনো ইচ্ছে, যে কোনো ইচ্ছে তোমরা এই ওয়াটার গ্লাস টেকনিকটা করে যে কোনো ইচ্ছেকে তোমরা পূরণ করতে পারবে। হ্যাঁ, আমি এটা একবারও বলবো না যে প্রথমবার আমি এই টেকনিকটা করলাম মানে একেবারে একবারেই আমার কাজটা পুরো সাকসেস হয়ে গেল। এবার সেটা হচ্ছে কাজের ওপরে। কাজ মিনস কতটা গুরুত্বপূর্ণ, মানে কতটা বড় একটা, মানে বাজেটেরও তো ব্যাপার থাকে, বিগ বাজেট না শর্ট বাজেট, সেরকমই। ধরো আমি ওয়াটার গ্লাস টেকনিক করে আমি এমন একটা কিছু বললাম যে আমি এই জিনিসটাকে খুঁজে পাচ্ছি না, আমি যেন এটাকে কোথায় রেখেছি মনে পড়ছে না, আমি যেন পাই, সেটা চটজলদি হয়ে যাবে। এবার যদি আমি এরকম কিছু বলি, আমি না একটা চাকরি পেতে চাই, ওয়াটার গ্লাস টেকনিক করলাম, একদিনে তো হবে না, তখন এটাকে কন্টিনিউ চারবার পাঁচবার হয়তো করতে হবে না, একদিনে বাহাত্তর ঘন্টার মধ্যে আর করাই যাবে না, কিন্তু সাকসেসফুল হবে। তবে সাকসেসফুলটা সম্পূর্ণ নিজেদের ওপরে ডিপেন্ড করছে, কারণ আমি কতটা বিশ্বাসের সঙ্গে করছি। যে কোনো কাজ বিশ্বাস দিয়ে করতে হয়, কারণ ওই কথাতেই বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই না? ভেতর থেকে বিশ্বাস নিয়ে করতে হবে। আর বিশ্বাসটা কাকে করতে হবে? উপরে যিনি বসে আছে তাকে, মানে ইউনিভার্সকে। তো তাকে বিশ্বাস করে সম্পূর্ণ ভেতর থেকে বিশ্বাস নিয়ে এসে এই টেকনিকটা করতে হবে। আর করে দেখো, করে দেখো, সেটা লাভ রিলেটেড হোক, ফ্যামিলি রিলেটেড হোক, হাজব্যান্ড ওয়াইফ মানে কাপল রিলেটেড হোক, নিজের কেরিয়ার রিলেটেড হোক, পড়াশোনা রিলেটেড হোক, মানে যে কোনো কিছু, বা আমি অসুস্থ সেরকম কোনো কিছু রিলেটেড হোক, তো যে কোনো রিলেটেড যা কিছুই, বা কিছু হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না, যা কিছু রিলেটেড হোক না কেন, তোমরা এই ওয়াটার গ্লাস টেকনিকটা একবার করে দেখো, ভেতর থেকে, ভেতর থেকে করে দেখো। আর এই টেকনিকটা করার আগে আমি সবার আগে একটু কুবের মুদ্রা করবো, যাতে আমার এনার্জিটা, আমার ভাইব্রেশনটা আমার ক্যামেরার ওপাশে যারা দেখছে, যারা যখনই দেখছে, যখনই, এটা একটা টাইমলেস ভিডিও, আমি যত ভিডিও করি সবই টাইমলেস, সেটা তোমরা এখন দেখো বা দু বছর পরে, পাঁচ বছর পরে যখনই দেখো, সেদিনই সেই ভিডিওটা তোমাদের জন্যই। যার কারণে আমি এনার্জিটা একটু কানেক্ট করতে চাইবো কুবের মুদ্রা ধরে, কারণ এখন তো মেডিটেশন করে অতটা টাইম ধরে এনার্জি কানেক্ট করা পসিবল নয়। আর আমরা যখন ভিডিও করি নিশ্চয়ই একটা এনার্জি থাকে, যার কারণেই বলি যে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের এনার্জিগুলো কানেক্ট হয়ে আসে আমার সঙ্গে। আর এই জিনিসটা, এই যে কাজটা আমি করতে যাচ্ছি, যে টেকনিকটা শেখাচ্ছি, সেটার পুরোপুরি ফায়দাটা তোমরা নিতে পারো, এর কারণেই বলি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, একটুখানি ইন্ট্রো দিই। বন্ধুরা, আমি মাম্পি, আমার চ্যানেল সাবকনসিয়াস মাইন্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওগুলোকে শেয়ার করবে, লাইক করবে, আর অবশ্যই কমেন্ট রাখবে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি সবসময় বলি আমাকে মোটিভেট করে এই ধরনের ভিডিওস তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো আজকে তোমাদের সামনে আমি একটা খুব মানে ইজি, খুব ইজি, খুব চটজলদি সহজ একটা উপায়ে নিজেদের মনের ইচ্ছেগুলোকে পূরণ করার খুব সহজ, সবাই করতে পারবে। আর এটার জন্য কোনো টাইম নেই, কোনো টেবিল নেই, কোনো মানে দীর্ঘ সময় ধরে মেডিটেশন করতে হবে, দীর্ঘ সময় ধরে ঈশ্বরকে ডাকতে হবে, এরকমও কোনো ব্যাপার নেই, বা আমরা মানে ওই পরিষ্কার পবিত্র এরকম কোনো জিনিসও নেই। যখন তখন যে কোনো টাইমে এটা করা যাবে। শুধু মনে রাখতে হবে যখন মানে যখনই করা হবে এই টেকনিকটা, সেই টেকনিকটা করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই টেকনিকটা দুবার আর করা যাবে না। কারণ যখনই একবার করা হয়ে যাবে সেই ভাইবসটা ইউনিভার্স পর্যন্ত পৌঁছে গেল, আমার শরীরে পৌঁছে গেল। কারণ আমার শরীরে পজিটিভিটিটাই তো টেনে নিয়ে আসবে আমার ইচ্ছেটাকে যে পূরণ হবে, আমার পজিটিভিটির দ্বারাই তো, আমার সাবকনসিয়াস মাইন্ডের দ্বারাই তো পূরণ হবে। তো সেটাই যখন একবার করলাম, বাহাত্তর ঘন্টা টাইম লাগে এটা মানে হতে, কাজটা হতে, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমি সেকেন্ড টাইম করে নিই তো দুটো ব্যালেন্স হওয়ার জায়গায় ডিসব্যালেন্স হয়ে যাবে, যার কারণে ভুলেও বাহাত্তর ঘন্টার মধ্যে করবে না। চলো তাহলে আমি খুব বেশি বড় ভিডিও করবো না, কারণ আমি সত্যি আজকে একটু ব্যস্ত আছি যার কারণে। তো চলো একটুখানি আগে আমি এনার্জিটা একটু পুশ করে নিই, আর কুবের মুদ্রার এনার্জিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কীভাবে করবে এটা তোমরা নিজেরাই করতে পারবে, এই এনার্জি মালিক তোমরা নিজেরাই হতে পারবে। তো এখনও যখন শেয়ার করিনি তাই সেই কারণে আমি একটু এনার্জিটা আমি একটু আমার মানে ক্যামেরার ওপাশে আমার যত পরিবারের সদস্যরা আছে, আমার বন্ধুরা আছে, আমার ভালোবাসার মানুষেরা আছে, তাদের সঙ্গে একটুখানি আমি আমার এনার্জিটাকে একটু কানেক্ট করে নিচ্ছি। সবাই প্লিজ আমার সঙ্গে সঙ্গে ঈশ্বরকে ডাকো। আমি যখন এই এনার্জিটা কানেক্ট করবো তোমরাও চোখটা বন্ধ করে ভগবানকে বা ইউনিভার্সকে ডাকতে পারো। চলো শুরু করছি। কুবের মুদ্রার টেকনিক হচ্ছে এইটা, এইটা, এই, আর এই আঙুল দুটো সবসময় এখানে থাকবে এইরকম, আর এই যে এই তিনটে মাথা এক জায়গায় থাকবে। তো চলো, ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমি ফাইনালি শুরু করি এই ওয়াটার গ্লাস টেকনিকটা। তো যেটা বলতে চাইছি, গ্লাসটা আমার কাছে ফাঁকা আছে, আমি ফাঁকা গ্লাসে নিয়েছি। তো এরকম একটা কাচের গ্লাস তোমরা নেবে, এরকম একটা কাচের গ্লাস নেবে, যেরকমই গ্লাস হোক না কেন। তো সেই গ্লাসটা পুরো ভর্তি করে জল নেবে, একেবারে টুকু টুকু দরকার নেই, এই পর্যন্ত মোটামুটি এক গ্লাস জল যেমন হয় সেরকম এক গ্লাস জল নেবে। জলটা নেওয়ার পরে এই টেকনিকটা যখন করবে, অবশ্যই গ্লাসে জলটা নিয়ে নেওয়া হয়ে গেল।
তো তার আগে কুবের মুদ্রা করে নিলে ভালো হয়, কুবের মুদ্রা না করলেও কোনো ব্যাপার নেই, এটা একটা টেকনিক। সুতরাং কুবের মুদ্রাটা যে দরকার এটা এরকম কোনো ব্যাপার নেই, কুবের মুদ্রাও একটা আলাদা টেকনিক। তো আমি যে বলে দিচ্ছি পুরো ফর্মুলাটাই, পুরো টেকনিকটাই আমি বলে দিচ্ছি। জলটা নেওয়ার পরে গ্লাসটা এরকম করে ধরে চোখটাকে বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটাকে ছেড়ে তারপরে অবশ্যই অন্তত এক মিনিট, অন্তত এক মিনিট ধন্যবাদ জানাবে ইউনিভার্সকে, ধন্যবাদ জানাবে এঞ্জেলকে, ধন্যবাদ জানাবে ভগবানকে। অবশ্যই ডেফিনেটলি ধন্যবাদ জানাবে এবং মন থেকে ভেতর থেকে ধন্যবাদ জানাবে, এই বিশ্বাস নিয়ে ধন্যবাদ জানাবে যে তুমি কল্পনা করছো, তুমি দেখতে পাচ্ছ, তুমি যে ইচ্ছে নিয়ে এই ওয়াটার গ্লাস টেকনিকটা করছো সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্স তোমাকে গোল্ডেন আলো দিয়ে তোমাকে সম্পূর্ণ গার্ড করছে, সম্পূর্ণ আশীর্বাদ করছে, তোমার ইচ্ছে কল্পনা করছো আর সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে। অবশ্যই ধন্যবাদ জানাবে, অবশ্যই ধন্যবাদ জানাবে, অবশ্যই ধন্যবাদ জানাবে। এই কথাটা আমি তোমাদেরকে বারবার বলি। আর যে টেকনিকটাই করবে সৎ হতে হবে, অন্যের ক্ষতি করতে চাইছি বা অন্যের ক্ষতি করে নিজের উপকার করতে চাইছি কখনো করবে না, সেগুলো কিন্তু ইউনিভার্স কখনো মেনে নেয় না, ভগবান কখনো মানবে না। আর এঞ্জেল, আমি তো তোমাদেরকে আগেই বলেছি, এঞ্জেল আমাদের আশেপাশেই আছে। এঞ্জেলকে প্রত্যেক দিন দু মিনিটের জন্য একবার করে ডেকে দেখো, তোমার কোনো না কোনো সাইন তোমাদেরকে এঞ্জেল দিয়েই যাবে। তো যেটাই করবে সৎ, অনেস্টের পথে। তো যাই হোক, এরকম এক গ্লাস জল নেবে। জল নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে হাতটা, এই যে হাতটা, দুটো হাত কিন্তু একসঙ্গে মিলবে না, দুটো হাত এরকম এরকম থাকবে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এরকম থাকবে, এই যে দেখতে পাচ্ছ এরকম থাকবে, মানে কেউ কারোর সাথে মিলবে না, কিন্তু একই জায়গায় থাকবে। আর এই যে বুড়ো আঙুল দেখতে পাচ্ছ, এই বুড়ো আঙুল দুটো এইরকম থাকবে, এইরকম বুড়ো আঙুল দুটো এইরকম থাকবে। এরকম থাকার পর এরকম জলটা নিলে, নিয়ে আগে ধন্যবাদ জানিয়ে দিলে ইউনিভার্সকে, এঞ্জেলকে, ভগবানকে। জানানোর পরে তারপরে চোখটা খুলবে। চোখটা খোলার পরে একটা দীর্ঘ নিঃশ্বাস নেবে, নিঃশ্বাসটা নিয়ে নিঃশ্বাসটা ছাড়বে না, নিঃশ্বাসটাকে ধরে রাখবে, চোখটা বন্ধ করবে এবং মনে মনে কল্পনা করবে তোমার যে ইচ্ছে, যে ইচ্ছে নিয়ে তুমি এই ওয়াটার গ্লাস টেকনিকটা করছো, সেই ইচ্ছেটা তোমার ভেতর থেকে, মানে এই এই লেফট সাইড থেকে শুরু হবে কিন্তু, রাইট সাইড নয়। সেই ইচ্ছের যে শক্তি, ইউনিভার্সের যে শক্তি, সেই ইচ্ছেটা, ইচ্ছেটা কোথা থেকে আসলো? ইউনিভার্স চাইলে তাই তো তোমার ভেতরে এসেছে একটা সৎ উদ্দেশ্য, সৎ ইচ্ছে, সেটা কেরিয়ার নিয়ে হোক বা লাভ রিলেটেড হোক বা যে কোনো এনিথিং, ইচ অ্যান্ড এনিথিং, যে কোনো কিছু নিয়েই হতে পারে। তো সেটাই, সেই ইচ্ছেটা ইউনিভার্স দিয়েছে, সেই ইচ্ছের তো একটা শক্তি আছে, সেই শক্তিটা একটা আলো রূপে, একটা আলো, ডেফিনেটলি আলোটা গোল্ডেন হতে হবে, গোল্ডেন একটা আলো, সেই আলোটা, সে আলো রূপে তোমার বাসায় দিয়ে, এই এই যে দেখতে পাচ্ছ এইভাবে ধরে তোমার এই এই বাসায় দিয়ে পুরো রাউন্ড করে, পুরো রাউন্ড করে পুরো গ্লাসের ভেতর থেকে এরকম করে তিনবার, মানে ফটাফট নয়, আস্তে আস্তে করে ঘুরছে, তোমাকে স্পর্শ করে গ্লাস স্পর্শ করে, জল স্পর্শ করে তিনবার করে রাউন্ড করে নিঃশ্বাস ততক্ষণ ছাড়বে না, নিঃশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করবে। আস্তে বলেছি মানে এতটাই আস্তে করতে হবে না যে আমি নিঃশ্বাসটা রাখতে পারছি না। সবার নিঃশ্বাস ধরে রাখার মানে ক্ষমতা তো সমান হয় না, সবাই এক টাইমে ধরে রাখতে পারে না। তোমার ক্যাপাসিটি বুঝে তুমি একবারে চট জলদি না, মানে আস্তে আস্তে হচ্ছে এটা মনে করবে। চোখটা বন্ধ অবশ্যই ডেফিনেটলি রাখবে, ইউনিভার্সকে ডাকতে থাকবে, নিজের ইচ্ছেটাকে ভাবতে থাকবে, আর ওটা মনে করবে ওটা একটা গোল্ডেন আলো। ওই ইচ্ছের শক্তিটা এতটাই পাওয়ারফুল শক্তি যে তোমাকে ভেদ করে, জল ভেদ করে, পুরোটা ভেদ করে তিনবার রাউন্ড করে ঘুরছে। ঘোরা হয়ে গেল, নিঃশ্বাসটাকে ছেড়ে দিলে। ছেড়ে দেওয়ার পরে তারপরে এই জলের গ্লাসে যে জলটা থাকবে, ভালো জল নেবে ডেফিনেটলি, সেই জলটাকে এক ঢোকে খেয়ে ফেলবে। মানে জলটা খাচ্ছি রেখে দিচ্ছি ওরকম না, মানে খেতেই থাকবে ঢোক, মানে এক ঢোক মানে একবারে তো নেওয়া যায় না, মানে মুখ থেকে নামাবে না পুরো জলটা, গ্লাসের একটু যেন না থাকে, পুরো জলটাকে পুরোটা খেয়ে ফেলবে, মুখ থেকে নামাবে না, মানে ঢোক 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 করতে করতে খেয়ে ফেলবে পুরো জলটা। খেয়ে ফেলার পর এই গ্লাসটাকে ধুয়ে রেখে দেবে, বুঝতে পেরেছো? তারপরে তোমরা হার্ট, এই যে হার্ট, এই হার্টে এরকম করে হাত রেখে ইউনিভার্সকে আবারও ধন্যবাদ জানাবে। অবশ্যই তাকে যখন ডাকবে প্লিজ বলে ডাকবে, অবশ্যই প্লিজ বা দয়া করে যেটাই বলো না কেন প্লিজ বলে ইউনিভার্সকে তিনবার ডাকবে। তারপরে তাকে অবশ্যই ধন্যবাদ জানাবে তোমার স্বপ্ন পূরণ করার জন্য। করো এই টেকনিকটা করো, ভীষণ সহজ একটা টেকনিক আর প্রচণ্ড। আর তোমরা তো নিশ্চয়ই জানো, যারা রেইকি বিশ্বাস করে তারা জানে ওয়াটার ওয়াটার টেকনিকগুলো কি পরিমাণে লাভদায়ক, কি পরিমাণে কার্যকর, মানে তুরন্ত কাজ করে, সেকেন্ডের মধ্যে কাজ করে। যেমন কুবের মুদ্রা সেকেন্ডের মধ্যে। অনেকে আছে ফোন করে কিংবা ধরো কারোর সাথে কথা বলছে, খুব কাছের কেউ, সে কথা বলতে বলতে বলছে আমার না শরীরটা খারাপ, বা কেউ কেউ ফোন করে আমার না এই সমস্যা হচ্ছে, ডাক্তারও দেখিয়েছি কিন্তু ডাক্তার ওষুধ খাচ্ছে কিন্তু ওষুধ তো কাজ ডেফিনেটলি। দেখো আমরা ভগবান নই, ডাক্তার ভগবানের পরে, ডাক্তার তো দেখাতেই হবে। এবার আমরা কী করি, হিলিংয়ের মাধ্যমে তার জিনিসটা যাতে ক্ষতিকর জায়গায় না পৌঁছায়, ডাক্তারের কাছে যাওয়া অবধি বা ওষুধটা ঠিকঠাক কাজ করা অবধি সেইটুকু করতে পারি। আমি ভগবান নই বা আমার মতো কেউ ভগবান নয়, তো ডাক্তার লাগবে না শুধুমাত্র হিলিং করে তোমাকে সুস্থ করবো, একদমই নয়, কখনো নয়। আর এমন হতে পারে এমন একটা টাইমে আমি অসুস্থতা ফিল করছি, সেখানে হসপিটালে বা ডাক্তারের কাছে যেতে সময় লাগবে, সেই সময়টা তখন খুব ভাইটাল হয়ে ওঠে, সেই সময়টা যাতে পেশেন্টকে দেওয়া হয় সেই জন্য হিলিং করা হয়, যাতে ওই সময়টা সে পায়, তার মধ্যে তার মারাত্মক ড্যামেজ না হয়, ক্ষতি না হয়। এইটাই হচ্ছে হিলিং করার মেন প্রসেস। তো সেরকম অনেকেই ফোন করে, ফোন করে বলে যে ওষুধ খাচ্ছি কিন্তু তারপরেও ওষুধের একটা টাইম আছে, সেই টাইম তো লাগবে ওষুধের ডোজটার কাজ করতে, সহ্য করতে পারছি না, তখন হিলিং করে দিলাম। মানে এত আশ্চর্য হয়ে যায় না, পাঁচ মিনিট টাইমও লাগে না। হিলিংটা করলাম, হিলিং করে দেওয়ার পরে হয়তো পাঁচ মিনিট পরে সে নিজেই ফোন করে, কিংবা আমি যদি ফোন করি আমি সাথে সাথে করি না, আধ ঘন্টা এক ঘন্টা টাইম নিই, ফোন করলাম, সে হয়তো ভুলেই গেছে তার ওই শরীর খারাপটা হয়েছিল, বা কারো মাথা ব্যথা করছে, কারো অন্য কোনো রকম জ্বর আসছে, গলা ব্যথা করছে, হয়তো করে দিলাম, আর সে হয়তো তারপরে ভুলেই গেল, কাজকর্ম করছে ভুলে গেল, হয়তো ফোন করছি এক ঘন্টা পরে, এমনি কথা বলছি নর্মালি, তারপরে জিজ্ঞেস করলাম কেমন আছো, ও আমি তো বলতে ভুলে গেছি, হ্যাঁ আমার এটা নেই, তো সে রিয়েলাইজই করেনি যে তার ওটা উধাও, তার ওটা নেই। বহু ঘটেছে, বহু ঘটেছে, বহু এরকম কাজ করি আমরা। তো সত্যি এগুলো সব তো বিশ্বাসের জন্য, তাই না? বিশ্বাস না হলে কি হয়? বিশ্বাস করি কাকে? বিশ্বাস করি তাকে, আর বিশ্বাস করি কাকে? আমাকে। হ্যাঁ, তিনি আমাকে শক্তি দিয়েছেন, তার শক্তিতেই আমার সৃষ্টি, তাই আমি পারব। তিনি যখন মাথার উপরে আছেন আমি পারব। এই ভেতর থেকে এই ফিলিংসটা, ভেতর থেকে বিশ্বাস, আর এই বিশ্বাসই হচ্ছে আমার Subconscious Mind, তাই না? তো এই সাবকনসিয়াস মাইন্ডকে আমি জাগিয়ে ফেলেছি মানে অসম্ভব বলে কিছু হয় না এই পৃথিবীতে, এটাই তোমাদেরকে বলছি। বন্ধুরা, আজকের ভিডিও আমি আর বেশি বড় করবো না, আমি সত্যি একটু ব্যস্ত, নাহলে হয়তো আরও ডিটেলস অনেক কিছু নিয়ে কথা বলতাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই রাখছি।